কয়টা জানি বাজে, বেশি ঘুমাই লাইছি নাকি? কয়টা জানি বাজে। খাইছি 4টা, সাড়ে 4টা বাজে ভোর। তো অখন পর্যন্ত ফর্সা হইছে না, দেখো বন্ধুরা। তো আমি হাত মুখ ধুইয়া রেডি হইলাম। আজকে কুমারঘাট যামু, তো তাড়াতাড়ি করে রেডি হইতাছি। 6টার দিকে Train ছাড়বো, তখন আমি রেডি হইয়া বাইরে হয়ে যামুগা। কিন্তু অন্ধকার, কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়তেছে আজকে। তো রেডি হইলাম, তখন বাইরে হয়ে যামুগা। একটা পান লইলাম, পানের ডাব্বা লইলাম, কিছু খাই না খাই রাস্তার মধ্যে পান খাওয়ান লাগবো। ব্যাস, এবার রওনা হই। দেখো বন্ধুরা, চারিদিকে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, কুয়াশা। তো আমি রওনা দিলাম, চারিদিকে কুয়াশা, কোনো কিছু দেখা যায় না। তো আমি স্টেশনে আয়া পৌঁছলাম, আগরতলা রেল স্টেশনে। দেখো, কুয়াশা লেগে কিছু দেখা যায় না। আমি তো ভাবছিলাম আমি সবার আগে আইছি, ওখানে আইয়া দেখি লোকজন আওন শুরু করছে। আমার আগে আওয়াইনা অনেক লোক আছে। তখন টিকিট কাটবো। তো টিকিট কেটে লইলাম।
এখন সকালে একটা Train আছে, ডেমু দিয়া যাব।
বললাম স্টেশনে ইয়া Train উঠটা।
তো ডেমু Train এ উঠলাম, উঠতে বইলাম।
স্টেশনে ইয়া রাত হয়েছে।
6টার দিকে রওনা দিব। এখনো Train খালি রইছে পুরা, আইতাছে লোকজন। আমি আয়া পড়ছি সকাল সকাল। তো কুমারঘাট আয়া পৌঁছে গেছি গা বন্ধুরা। কুমারঘাট স্টেশনে আয়া নামলাম। এখন একটা টুকটুকে যামু, টুকটুকে কইরা যামু। আজকে আমি কুমারঘাট স্টেট ব্যাংকে যামু। কয়েকদিন আগে গেছি, কাম হইছে না, তো আজকে আবার আইলাম। তো স্টেট ব্যাংকের সামনে আইয়া নামলাম। দেখো বন্ধুরা, এটা কুমারঘাটের স্টেট ব্যাংক। তো ভিতরে তো ভিডিও করন যাইতো না। কাম সেরে আমি ব্যাক করতেছি। আজকে ঠান্ডা হইছে ঠিকই। এর আগে আইছিলাম, কাম হইছে না, তো আজকে কাজটা কমপ্লিট হইলো। তো কমপ্লিট করে আমি টুকটুকে করে আবার স্টেশনে আয়া পড়লাম। স্টেশনে আইয়া টিকিট টুকেট কাইট্টা দেড়টার সময় Train আওনের কথা, কিন্তু এখন 3:30 বাজে, এখনো Train আইলো না। দুইটা Train কিন্তু
আধা ঘন্টা 5-10 মিনিট হইলে তো বেশি হয়ে যায়, মোবাইলে টাইম দিয়েছি না।
4:30 বাজে, আমরা বইয়া রইছি সবাই।
করলে কেন?
দেড়টার সময় Train আওনের কথা, এখন 4:30টার উপর বাজে, এখনো Train আয় না। লোকজন সবাই হয়রানি হইতাছে চারিদিকে, আবার অন্ধকার হয়ে আইতাছে, ঠান্ডাও পড়ছে। তো কিতা করুম চিন্তা করতাছি, ভালো লাগতাছে না। সারাদিন পরিশ্রম কিছু পাইছি না, এর মধ্যে ট্রেনও লেট করতেছে। আজকে আওনের সময়ও Train লেট করছে, এখন যাওয়ানোর সময় আরো বেশি লেট করতেছে। শেষে আইলো Train, কিন্তু দুই ট্রেনের মানুষ এক ট্রেনে উঠছে, মানে দেড়টা Train মিস হইছে।
আইয়া ফুসলাম বাড়িতে। ভোর রাত্রে গেছি অন্ধকার থাকতে, এখন আবার রাত্রেবেলা আইয়া ঢুকলাম করে। আজকে ট্রেনটা বেশি লেট করছে, এই কারণে দেরি হয়ে গেছে গা। মা গো মা, বা ট্রেনে উঠলে মানে লোকাল ট্রেনে উঠলে দেখা যায় মানুষের হিংসা। মানুষ জায়গা মানে পাঁচজনের সিট মানে পাঁচজন বন যায়, কিন্তু তিনজন বা চারজন বইয়া জায়গায় বইয়া থাকে, জায়গা দিতে চায় না। এমন শয়তান মানুষটি মানে ট্রেনে উঠলে বুঝন যায় আর কি। বালা বালা মানুষ পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, আইলাম কষ্ট মষ্ট। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye.